ডিমের চপ তো আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়ে থাকি। একবার এই পদ্ধতিতে ডিমের চপ বানিয়ে খেয়ে দেখুন, দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ইউনিক পদ্ধতিতে ডিমের চপ বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো চপগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে ময়দার ডোটা রেডি করে নিতে হবে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ লবণ আর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই ময়দাটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো ডিমের চপ তৈরি করে নেব, সেই জন্য 1 কাপ ময়দাতেই হয়ে যাবে। তবে আপনারা যদি বেশি করে চপগুলো বানাতে চান তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে আলুর পুরটা রেডি করে নেব। তো তার জন্য আগে থেকে দুটো আলু পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলু দুটোকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ চাট মশলা। এবার সবশেষে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আলুটাকে সাইডে রেখে দিয়ে আমি ডিমগুলোকে কেটে নেব। তো আমি একটা ডিমকে 4 পিস করে কেটে নেব। দুটো ডিম থেকে কিন্তু আমাদের 8 পিস চপ তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে ডিমটাকে অর্ধেক করেও এখানে চপগুলো বানাতে পারেন। তো দুটো ডিম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের চপগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ডোটা এদিকে 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এবার এই ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো হাতের মধ্যে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তারপর একটা করে বেলে নেব। তো আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে ভালো করে বেলে দিচ্ছি। তো রুটিটাকে একটু বড় করে আর পাতলা করে বেলে নেব। তো দেখুন রুটিটা কিন্তু অনেকটাই বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। এবার এক্সট্রা যে ময়দাটা আছে সেটা হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। তারপর আমি আপনাদের চপগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই রুটিটা আমি চৌকো শেপে কেটে নেব। ধারের সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এই চৌকো শেপের পরোটাটা থেকে কিন্তু আমাদের 4টে চপ তৈরি হয়ে যাবে। তো 4 পিস করে কেটে নিয়েছি। এবার আলুর মিশ্রণটা থেকে 1 চামচ করে নিয়ে এখানে এই রুটির ওপর রেখে দেব।
তারপর এটাকে হাত দিয়ে একটু ভালো করে ঠিক করে নিচ্ছি। তো প্রথমে অল্প অল্প করে আলুর মিশ্রণটা রুটির ওপর রেখে এভাবে হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। তো ঠিক একইভাবে চারটা রুটির ওপরই আমি রেখে দিয়েছি। তারপর দেখা সৌন্দর্যের জন্য ডিমটা এভাবে রেখেছিলাম, কিন্তু ডিমটাকে এভাবে উল্টে দিয়ে চপগুলো তৈরি করে নিলে সুবিধা হবে, তাই আবার এইগুলোকে এভাবে আলুর মিশ্রণের উপর উল্টে দিয়েছি। তারপর এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দিতে হবে, তাহলে এটা যখন ভাজ করব তখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, মানে ভাজার সময় কিন্তু আর এই চপগুলো খুলে যাবে না। তো দেখুন পানি দেওয়ার কারণে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, আর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিচ্ছি। তো দেখুন একটা চপ আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে বাকি চপগুলোর ওপরও অল্প অল্প করে পানি লাগিয়ে দিয়ে এইভাবে করে সেট করে নেব। তো বন্ধুরা, আজকের এই ডিমের চপ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন চারটা চপই তৈরি হয়ে গেছে। এবার এই চপগুলো একটু দেখার সৌন্দর্যের জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে সাইডটা এভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে কিন্তু এই মুখটা খুলেও যাবে না আর খুব সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে। তো দেখুন চপের চারিদিকে এভাবে করে একটু কাঁটা চামচ দিয়ে চেপে দিয়েছি, আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক একইভাবেই চারটা চপকে আমি এভাবে করে তৈরি করে নেব। তো দেখুন সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। এবার এই চপগুলোকে ভেজে নিতে হবে। তো চপগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর গরম তেলের মধ্যে একটা একটা করে চপগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার 8টা চপই কিন্তু একসঙ্গে ভাজা হয়ে যাবে, সেজন্য সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি চপগুলো ভেজে নিচ্ছি। এবার এই চপগুলোর একদিকটা যখন হালকা কালার চলে আসবে তখন উল্টে দিয়েছি। আর যদি আপনারা এই চপগুলোকে অতিরিক্ত ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো আমি কিন্তু এখানে খুব বেশি ক্রিস্পি করে চপগুলো ভেজে নিইনি, হালকা একটু কালার চলে আসলে আমি চপগুলোকে তুলে নিয়েছি। তো সবগুলো চপ তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার এই চপগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে চপগুলো বানিয়ে ইফতারে খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন চপগুলো উপর থেকে অনেকটাই ক্রিস্পি হয়েছে। আর যদি এই চপগুলো আরও একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।